আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব আলোচনার কেন্দ্রে সরকারের মেয়াদ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্ণ হয়েছে আজ। তেপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে ভিন্ন এক প্রেক্ষাপট তৈরি হয় গত মাসে। আটই আগস্ট রাষ্ট্র সংস্কারের অনিবার্য প্রয়োজনে যাত্রা শুরু করে ইউনূস সরকার। এখন বিএনপি সহ অন্যান্য বিরোধী দলের আলোচনার কেন্দ্রে রয়েছে এই সরকারের মেয়াদ নিয়ে। তারা চাচ্ছে নতুন করে নির্বাচন। এরপর জানিয়ে দিব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। গত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক স্ট্যাটাসে এসব তথ্য জানান। এতে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, প্রিয় চট্টগ্রামবাসী, আজ রোববার আটই আগস্ট থেকে শুরু হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় এবং জেলা পর্যায়ের সফর। এই সফরের অংশ হিসেবে আমাদের একটি সমন্বয় টিম প্রত্যেকটি জেলার অভ্যুত্থান ঘটানো ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় সভায় অংশগ্রহণ করবেন। এবারে জানাবো সবাইকে এক হয়ে কাজ করলেই বিপ্লবের লক্ষ্যকে ধরে রাখতে পারব বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো ইসলামী ব্যাংকের সাবেক দখলদারদের অস্থিরতা সৃষ্টির পায়তারা, নিরীহ কর্মকর্তাদের নামে মামলা। স্বৈরাচার শেখ হাসিনার অন্যতম দোসর এবং ব্যাংক লুটের মাধ্যমে অর্থের যোগানদাতা সাইফুল আলম মাসুদ ওরফে এস আলমের বিরুদ্ধে ইসলামী ব্যাংকের অভ্যন্তরে নানা উপায়ে অস্থিরতা সৃষ্টির পায়তারার অভিযোগ উঠেছে। এস আলম গত সাত বছরে শুধু এক লক্ষ কোটি টাকা হাতেই নেয়নি, ইসলামী ব্যাংক যেন সামনে এগুতে না পারে সেজন্য নানা চক্রান্ত এবং ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এবারে জানাবো নগদ টাকা উত্তোলনের সীমা তুলে দিল বাংলাদেশ ব্যাংক। নগদ টাকা উত্তোলনের সীমা তুলে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। অর্থপাচার রোধসহ নানা রকম অনিয়ম মোকাবেলার জন্য কেন্দ্রীয় ব্যাংক থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল পাঁচ লক্ষ টাকার উপরে ব্যাংক থেকে তোলা যাবে না, কিন্তু এখন সেটির সময়সীমা তুলে দিয়েছে। এখন যে কোনো অঙ্কের টাকা চাইলেই তোলা যাবে। এবং সর্বশেষ জানিয়ে দিব ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া পিটিআইকে একটি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। তার সাক্ষাৎকারের কারণে জাতিসংঘের অধিবেশনের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হওয়া নিয়ে আশঙ্কা দেখা দিয়েছে। গতকাল ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। তবে ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের বিষয়টি ভালোভাবে নেয়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আলোচনার কেন্দ্রে সরকারের মেয়াদ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এক মাস পূর্ণ করেছে আজ। তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে ভিন্ন এক প্রেক্ষাপটে তৈরি হয় গত মাসে আটই আগস্ট রাষ্ট্র সংস্কারের অনিবার্য প্রয়োজনে যাত্রা শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সঙ্গে সঙ্গে আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা। এমনকি দলীয় নেতৃবৃন্দ ও সরকার ঘনিষ্ঠ উচ্চ পর্যায়ের আমলারাও গা ঢাকা দেন। গণভবন, সংসদ ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। কর্তৃত্বপরায়ণ হাসিনা সরকারের নৃশংস দমন নিপীড়ন প্রাণ হারায় শিশু, কিশোর, শিক্ষার্থী, নারীসহ হাজারো মুক্তিকামী মানুষ। রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশে জনতার এই বিজয়কে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে উল্লেখ করেন আন্দোলনকারীরা। স্বৈরাচার, দুর্নীতি, বৈদেশিক ঋণ, অর্থপাচার, দ্রব্যমূল্যের অধোগতি, বেকারত্ব, রিজার্ভ সংকট সহ হাজারো সমস্যা থেকে উত্তরণে ডক্টর ইউনূসকে সরকার গঠনে আহ্বান জানান ছাত্র জনতা। আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন বিশ্বনন্দিত নোবেলজয়ী অধ্যাপক ইউনূস। পর্যায়ক্রমে আরও বিশ জন উপদেষ্টা যোগ দেন তার সঙ্গে। এরই মধ্যে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই শিক্ষার্থী। এরই মধ্যে ভেঙে পড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংখ্যালঘু নির্যাতন, স্থানীয় সরকারকে পলাতক জনপ্রতিনিধি, বিচার বিভাগ সহ নানা প্রতিষ্ঠানে গণপদত্যাগ, বিভিন্ন বঞ্চিত পেশাজীবীদের বিক্ষোভ, রাজনৈতিক দলগুলোর যৌক্তিক সময়ে নির্বাচনের দাবি ও আংশিক বন্যার মতো বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে বর্তমান সরকারকে। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি নুরুল হুদা কালবেলাকে বলেন, এত বড় ঘটনার পর বড় ধরনের বিশৃঙ্খলা হতে দেখা দেয়নি। এতে বলা যায় আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয়েছে। পুলিশ বাহিনী সম্পূর্ণভাবে এখনও মাঠে নামতে পারেনি, আরও কিছুটা সময় লাগবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ কর্মসূচির বিষয়টি জানিয়েছেন অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। শনিবার সাতই সেপ্টেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি এ তথ্য জানান। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, প্রিয় চট্টগ্রামবাসী, আজ আটই আগস্ট থেকে শুরু হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় ও জেলা পর্যায়ের সফর। এ সফরের অংশ হিসেবে আমাদের একটি সমন্বয়ক টিম প্রত্যেকটি জেলার অভ্যুত্থানের ঘটানো ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় সভায় অংশগ্রহণ করবেন। স্ট্যাটাসে তিনি জানান, সফরের প্রথম জেলা হিসেবে আগামীকাল চট্টগ্রামের দুটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় নিয়ে প্রথম সভাটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বেলা এগারোটায় অনুষ্ঠিত হবে। একই দিনে ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় নিয়ে দ্বিতীয় সভাটি চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘির ময়দানে বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে। তিনি আরও লিখেছেন, রক্তের বন্ধনে আবদ্ধ ছাত্র জনতার সঙ্গে আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ। এদিকে দেখা হচ্ছে মুন্সিগঞ্জের শিরোনাম আরেকটি স্ট্যাটাস দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তিনি ফেসবুকে লিখেছেন, আজ সোমবার আটই আগস্ট থেকে শুরু হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় ও জেলা পর্যায়ের সফর, যেখানে আমাদের একটি সমন্বয়ক টিম প্রত্যেকটি জেলার অভ্যুত্থানের ঘটানো ছাত্র জনতার সাথে মতবিনিময় সভায় অংশগ্রহণ করবে। ঢাকা বিভাগীয় সফরের প্রথম জেলা হিসেবে আগামীকাল মুন্সিগঞ্জে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে উল্লেখ করে তিনি লিখেন, ছাত্র জনতার সাথে মতবিনিময় সভা হবে মুন্সিগঞ্জের সরকারি হরগঙ্গা কলেজের মাঠ প্রাঙ্গণে দুপুর তিনটায়। সবাই এক হয়ে কাজ করলেই বিপ্লবের লক্ষ্যকে ধরে রাখতে পারব, বলেন মির্জা ফখরুল। বিপ্লব পরবর্তী সময় দেশে একটা ক্লান্তি কাল যাচ্ছে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা সবাই যদি এক হয়ে কাজ করতে পারি তাহলে বিপ্লবের যে লক্ষ্য সেটিকে আমরা ধরে রাখতে পারব। শনিবার রাতে সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে দেশে ফিরে শাহজালাল বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন মহাসচিব। বিএনপি নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগের বিষয়ে ফখরুল বলেন, ঘটনার চেয়ে অপপ্রচার বেশি হচ্ছে। মির্জা ফখরুল বলেন, চিকিৎসা নিতে আমি সহ আমার সহধর্মিণী গিয়েছিলাম সিঙ্গাপুরে। ছাত্র জনতার বিপ্লবের পরে অন্তর্বর্তীকালীন সরকার দেখিয়েছে অল্প সময়ে ভালোই করেছে, সমস্যাগুলো সমাধানের চেষ্টা করছে করছেন অনেকে। অর্থনীতিকে টিকিয়ে রাখতে বিশেষ করে গার্মেন্টস শিল্প বিষয়ে ভালোভাবে সকল দল ও ব্যক্তিকে সহায়তা করতে হবে জানিয়ে তিনি বলেন, এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী ও সংগঠনকে কাজ করতে হবে। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার স্থায়ী রূপ ও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা প্রণয়ন করতে চায় বিএনপি। কাজেই নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানের সংস্কারের পক্ষে বিএনপি। উল্লেখ্য, একই সেপ্টেম্বর রাতে চিকিৎসার উদ্দেশ্যে সিঙ্গাপুরে যান বিএনপির মহাসচিব। চিকিৎসা শেষে আজ রাতে ঢাকায় ফেরেন তিনি।
ইসলামী ব্যাংকের সাবেক দখলদারদের অস্থিরতা সৃষ্টির পায়তারা। স্বৈরাচারী শেখ হাসিনার অন্যতম দোসর ও ব্যাংক লুটের মাধ্যমে অর্থের যোগানদাতা সাইফুল আলম মাসুদ ওরফে এস আলমের বিরুদ্ধে ইসলামী ব্যাংকের অভ্যন্তরে নানা উপায়ে অস্থিরতা সৃষ্টির পায়তারার অভিযোগ উঠেছে। এস আলম গত সাত বছরে শুধু এক লাখ কোটি টাকা হাতে নিয়েই ক্ষান্ত হয়নি, ইসলামী ব্যাংক যেন সামনে এগোতে না পারে সেজন্য নানা চক্রান্ত ও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। ব্যাংকটি থেকে টাকা বের করে নেয়ার তার অন্যতম সহযোগী পিএস আকিজউদ্দিন, মিফতাউদ্দিন ও জেকিউম হাবিবুল্লাহদের পিছনে যারা হাঁটতেন বা তোষামোদী করতেন এমন কর্মকর্তা এখন নানাভাবে তদবির করে গুরুত্বপূর্ণ চেয়ারে বসছেন বলে অভিযোগ উঠেছে। বিপরীতে দীর্ঘদিন যারা এস আলমের টাকা বের করার বিরুদ্ধে অবস্থান নিতেন তাদেরকে তাদেরকে নানাভাবে হয়রানির শিকার হতে হচ্ছে। শুধু তাই নয়, এস আলম সন্ত্রাসী গ্রুপকে লেলিয়ে দিয়ে ইসলামী ব্যাংকের পাঁচজন কর্মকর্তাকে গুলি করে আহত করার ছবি সব ধরনের মিডিয়ায় প্রকাশিত হলেও ওই ঘটনায় এখন নিরীহ কিছু কর্মকর্তাকে জড়িয়ে মামলা দেওয়া হয়েছে। অজ্ঞাত আসামি করা হয়েছে এক হাজার কর্মকর্তাকে। বিশ্লেষকদের মতে, চক্রান্তকারীদের ষড়যন্ত্র থেকে সাবধানতা অবলম্বন করে কিভাবে ব্যাংককে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় সে বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে, অন্যথায় আস্থার সংকট কাটিয়ে ওঠার কর্মসূচি হোঁচট খাবে বলে সংশ্লিষ্টরা আশঙ্কা করছে। Bangladesh bank governor doctor Ahsan H Mansur নানা সময় বলে আসছেন, ইসলামী ব্যাংকগুলো থেকে যে পরিমাণ অর্থ লুট করে পাচার করা হয়েছে পৃথিবীর আর কোথাও এমন ঘটেনি। তিনি বলেছেন, যারাই অর্থ লুট করেছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। আর এর জন্য তিনি ইসলামী ব্যাংকগুলোকে এস আলম মুক্ত করার উদ্যোগ নিয়েছেন। ইতিমধ্যে এস আলম দখলে থাকা সবগুলো ব্যাংকের পর্ষদ ভেঙে দিয়ে নতুন পর্ষদ গঠন করে দিয়েছে। স্বল্প সময়ের জন্য নতুন পর্ষদ গঠন করা হয়েছে। তিনি সবাইকে ধৈর্য ধরার অনুরোধ করছেন। কেন্দ্রীয় ব্যাংক থেকে সব ধরনের সহযোগিতারও আশ্বাস দেওয়া হয়েছে।